বেগম খালেদা জিয়া আগামীতে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করতে পারেন। যে খালেদা জিয়া শীঘ্রই দেশে ফিরবেন এবং সেটা সর্বোচ্চ সেটা এপ্রিলের মধ্যেই তিনি দেশে ফিরে আসবেন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাইকে শুভেচ্ছা। আপনারা জেনে থাকবেন, সাবেক প্রধানমন্ত্রী বিএনপি নেত্রী খালেদা জিয়া লন্ডনে গেছেন চিকিৎসার জন্য, সেখান থেকে আমেরিকায় যাবেন লিভার প্রতিস্থাপনের জন্য। সাকসেসফুল হলে তিনি সৌদি আরব ওমরা করে দেশে ফিরবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা স্মরণ করতে পারেন, খালেদা জিয়া আঠারো সালে একটি মিথ্যা সাজানো মামলায় দুই কোটি টাকা আত্মসাতের একটি মিথ্যা এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলায় জেলে যেতে হয়েছিল। এরপর তিনি ওখানে বিএনপির দাবি অনুযায়ী তাকে স্লো পয়জন দেওয়া হয়। এর ফলে তিনি লিভার সিরোসিসে আক্রান্ত হন এবং তাকে পরবর্তীতে বাসায় থাকতে দেওয়া হলেও তাকে উন্নত চিকিৎসার জন্য বাইরে যেতে দেওয়া হয়নি। দেশেই চিকিৎসা করেছেন এবং ওনার অবস্থা যখন গত পাঁচ সাত মাস আসে আগে খুব সংকটাপন্ন হলো, তখন আমেরিকা থেকে একটি চিকিৎসক দল এসে তার চিকিৎসা করে গেছেন। তো অবশেষে শেখ হাসিনার পতনের পর ওনার বাইরে চিকিৎসার জন্য বেশ কবার যাওয়ার কথা হলেও তিনি যাচ্ছিলেন না। ফলে অনেক গুজবের ডালপালা গজিয়েছে এবং অবশেষে গতকাল তিনি গিয়েছেন। তো এ নিয়েও অনেক ধরনের খবর মূলধারার গণমাধ্যম, সামাজিক মাধ্যমে ভেসে বেড়াচ্ছে। তো সেই খবরগুলো অনেকাংশেই অর্ধ সত্য এবং সত্য মিথ্যার মিশ্রণে করা হয়েছে। তো আমি আপনাদেরকে যেমনটি কথা দিয়েছিলাম যে আমি আপনাদেরকে সবসময় সত্য মিথ্যার মিশ্রণ নয়, পুরো সত্যিটা বলবো। তো এখানে পুরো সত্যিটা আপনাদের বলতে চাই। এটা আমার বিবেকের দায়বোধ থেকে আমি বলছি, যেহেতু আপনাদেরকে আমি কথা দিয়েছিলাম। সম্মানিত দর্শক শ্রোতা, প্রকৃত সত্য হচ্ছে যে খালেদা জিয়া শীঘ্রই দেশে ফিরবেন এবং সেটা সর্বোচ্চ সেটা এপ্রিলের মধ্যেই তিনি দেশে ফিরে আসবেন। আপনারা সেটা লিখে রাখতে পারেন। এবং খালেদা জিয়ার সঙ্গে না হলেও এর পরপরই বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছেন জনাব তারেক রহমান সাহেব, তিনিও ফিরে আসবেন। আর যারা গুজব ছড়াচ্ছেন যে অবশেষে বহুল আলোচিত মাইনাস টু ফর্মুলা বাস্তবায়িত হয়ে গেল, না, এটি একদমই সত্য নয়। সময় এখন অনেক বদলে গেছে। হ্যাঁ, রাজনীতির যে খেলা সেটা চলছে, সেটা পর্দার পর্দার অন্তরালে অন্যরকম খেলা চলছে। তবে এটা মাইনাস খালেদাকে মাইনাস করে নয়, সেটা খালেদাকে প্লাস করেই খেলাটা হচ্ছে। তবে সেই খেলা সেটা সময় কথা বলবে, সেই খেলার ফলাফল কি হবে। তবে এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতির নিয়ন্ত্রণ অনেকটা বিএনপি এবং খালেদার হাতে, এবং সেটা যখন উনি নিশ্চিত হতে পেরেছেন তখনই কিন্তু তিনি গতকাল দেশ ছেড়েছেন। এর আগে তিনি কিন্তু যাননি, লক্ষ্য করবেন উনি কিন্তু প্রায় পাঁচ মাস পর গেলেন। এর পেছনে রহস্য একটি, যে উনি নিশ্চিত হতে চেয়েছিলেন যে রাজনীতির যে রিমোট, সেই রিমোটটি যতক্ষণ পর্যন্ত তার হাতের মুঠোয় না এসছে ততক্ষণ কিন্তু তিনি দেশ ছেড়ে যাননি। অর্থাৎ রাজনীতির রিমোটের কন্ট্রোলটা কিন্তু উনি হাতের মুঠোয় করে নিয়ে গেছেন। তো সেই রহস্য বলবো আপনাদেরকে। তার আগে একটি কথা আপনাদের স্মরণ করে দিতে চাই। নিশ্চয়ই আপনাদের মনে আছে, শেখ হাসিনা খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে অনেক কটাক্ষ করেছেন। তিনি বলতেন, রাখে আল্লাহ মারেকে, তার বয়স আশি হয়ে গেছে, মরি মরি অবস্থা, আমার যা করার করেছি, আমি আর কিছু করতে পারবো না। শেখ হাসিনার এই কথাটি সম্ভবত আল্লাহ তাআলা কবুল করেছেন। এবং লক্ষ্য করুন, খালেদা জিয়া অগণিত কর্মী সমর্থক এবং মানুষের অকুণ্ঠ ভালোবাসা নিয়ে দেশ ছেড়েছেন এবং হিথ্রো বিমানবন্দরে কিন্তু উনি বিশেষ মর্যাদা, ভিআইপি মর্যাদা লাভ করেছেন। পক্ষান্তরে খালেদা জিয়া, দুঃখিত হাসিনা, একটি দেশে পরাশ্রয়ী হয়ে আছেন, আশ্রিতা হয়ে আছেন। তো এই ঘটনা থেকে আমরা যে শিক্ষা নিতে পারি সেটি হচ্ছে মানুষের জীবন এবং অসহায়ত্ব নিয়ে কখনো রসিকতা করতে নেই। সম্মানিত দর্শক শ্রোতা, আরেকটি বিষয় আপনাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই প্রাসঙ্গিকভাবে। আপনারা নিশ্চয়ই মনে করতে পারেন, হাসিনা এবং কাদের প্রায়ই একটি কথা বলতেন যে আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে এই দেশে লাখ লাখ মানুষের প্রাণহানি ঘটবে, পাঁচ লাখ দশ লাখ মানুষ মারা যাবে। তো সত্যিকার অর্থে কি তাই ঘটেছে?
পাঁচ আগস্টের পর আওয়ামী লীগের কত লক্ষ মানুষ মারা গেছে দর্শক, আপনারা নিশ্চয়ই মনে করতে পারেন। বেগম খালেদা জিয়া এভারকেয়ার হাসপাতালের বিছানায় শুয়ে পাঁচ আগস্ট নেতাকর্মী এবং দেশবাসীর উদ্দেশ্যে যে বক্তব্যটি দিয়েছিলেন যে তোমরা কেউ আইন হাতে তুলে নিবে না, প্রতিশোধ প্রতিহিংসা নয়, বরং সহনশীলতা এবং ভালোবাসা দিয়ে দেশ রক্ষা করতে হবে, গণতন্ত্রকে রক্ষা করতে হবে এবং আইন শৃঙ্খলাকে সমুন্নত রাখতে হবে। তারই বক্তব্যের যে শক্তি, আমি মনে করি তারই বক্তব্যটি এতই শক্তিশালী ছিল এবং নির্যাতিত নিপীড়িত নেতাকর্মী যাদের বুকে আগুন দাউ দাউ করে জ্বলছিল যুগ যুগ ধরে, অন্তত দেড় যুগ ধরে প্রায়, তারা কিন্তু থমকে দাঁড়িয়েছিলেন। কেন দাঁড়িয়েছিলেন? তারা দেখেছেন যে একজন হাসিনা তাকে কতভাবে নির্যাতন করেছেন, কেমন করে নির্যাতন করেছেন। যে খালেদা জিয়া একজন সেনা কর্মকর্তার স্ত্রী ছিলেন, যে খালেদা জিয়া একজন সেনা প্রধানের স্ত্রী ছিলেন, যে খালেদা একজন রাষ্ট্রপতির স্ত্রী ছিলেন, অবশেষে তিনি নিজে প্রধানমন্ত্রী ছিলেন অন্তত দুবার, আমি যদি একবার বাদও দিই, যিনি অপরাজেয় নেত্রী, যিনি জীবনে কোনোদিন নির্বাচনে হারার রেকর্ড নেই, পক্ষান্তরে হাসিনা একবার নয় দুবার, অনেকবার হেরেছেন। তো সেরকম একজন অবিসংবাদিত নেত্রী যখন বলছেন যে ক্ষমা করে দিতে হবে, কোনো প্রতিহিংসা নয়, তার এই বার্তা, তার এই মানবিকতার যে উৎকর্ষ রূপ সারা পৃথিবী দেখেছে, জাতি দেখেছে। আমি বোধ করি আমার কাছে যতটুকু যতটুকু তথ্য আছে, নোবেল কমিটিও সেটি দেখেছে, পর্যবেক্ষণ করেছে এবং সম্ভবত জাতির গৌরবের আরেকটি তিলক আমরা পড়তে যাচ্ছি, অর্থাৎ বেগম খালেদা জিয়া আগামীতে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করতে পারেন, সেরকম তথ্যই আমি পেয়েছি। সম্মানিত দর্শক, ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।